নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমারও শরীরটা আগের থেকে অনেক ভালো আছে। তবে আমার এখনও পুরোপুরি সুস্থ হতে বেশ কিছুটা সময় লাগবে। আপনারা এভাবেই আমার পাশে থাকুন আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করে যান। বন্ধুরা, এই বৃষ্টিতে বাড়িতে বেশ ভালো জালি জালি কচু শাক হয়েছে। এই কচু শাকের পাতা দিয়েই আজকে আপনাদের একটা অসাধারণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা হলে কিন্তু একদম জমে যাবে। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটাকে একদম স্কিপ করবেন না। তবে চলুন আমি কচু পাতাগুলোকে কেটে নিই। কচু পাতাগুলোর মধ্যে থেকে আমি একদম জালি জালি যে কচু পাতাগুলো আছে সেগুলোকেই কেটে নিচ্ছি। সমস্ত কচু পাতাগুলোকে আমি কেটে নিয়েছি। এবার চলুন ঘরে চলে যাই। ঘরে গিয়ে আমি কচু পাতাগুলোকে বটি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কচু পাতাগুলোকে প্রথমে আমি কেটে নেব, তারপর ভালোভাবে পরিষ্কার জল দিয়ে কয়েকবার করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে আমি কচু পাতাগুলোকে কেটে নিচ্ছি। কচু পাতাগুলোকে খুব বেশি পাতলা করে কাটার কোনো প্রয়োজন নেই, একটু মোটা করে কাটলেও হবে, কারণ পাতাগুলো রান্না করার সময় একদম সুন্দরভাবে গলে যাবে। আমি সমস্ত কচু পাতাগুলোকে কেটে নিয়েছি। এখন কচু পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এইখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগের থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এখন চিংড়ি মাছের গায়ে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে লবণ হলুদ মেখে নিচ্ছি। চিংড়ি মাছের গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। আর এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই রেসিপিগুলোকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অথবা কোথাও যদি বুঝতে অসুবিধা হয় সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। চিংড়ি মাছগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের মধ্যে সুন্দরভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুনগুলোকে দিয়ে রসুনগুলোকেও বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যতক্ষণ না রসুনটা কাঁচা গন্ধ চলে যায় আর রসুনটা অল্প ভাজা ভাজা হয়ে যায়।
রসুনগুলোকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেব এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন আমরা যেই কচু শাকটাকে ধুয়ে রেখেছিলাম কচুর পাতাটাকে, সেই কচুর পাতাটা দিয়ে দেব। তার আগে একবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে সুন্দরভাবে লঙ্কাটাকে নাড়িয়ে দিচ্ছি। এখন কচু শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। কচু শাকটা দেওয়ার পরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। কচু শাকটাকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন কচু শাকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে কচু শাকটাকে কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, কচু শাকের পাতা দিয়ে তো আপনারা ভর্তা তৈরি করে অনেক খেয়েছেন, কিন্তু এই রকমভাবে একবার অবশ্যই কচু শাকের পাতা দিয়ে ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন। কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়া এই ভর্তাটি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব ভালোভাবে লবণ হলুদ দেওয়ার পরে একবার আমি শাকটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। লবণ আর হলুদ দিয়ে আমি কচু শাকটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন কচু শাকটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব, তাহলে কচু শাকের থেকে জল ছেড়ে দেবে। কচু শাকটাকে রান্না করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে কচু শাকটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ঢেকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে কচু শাকটাকে রান্না করে নিয়েছিলাম। এখন একবার ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। এই রকমভাবে কচু শাকের ভর্তা তৈরি করতে কোনো রকম মিক্সি লাগবে না অথবা কোনো রকম শিলপাটায় বাটা লাগবে না, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। এই রকমভাবে অবশ্যই কচু শাকের ভর্তা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। খুব ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। চিনি দেওয়ার পরে আরেকবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া কচু শাকের পাতার ভর্তা। কচু শাকের পাতার ভর্তা কোনো রকমভাবে শিলপাটায় অথবা মিক্সিতে না বেটে আপনারা ঠিক এই রকমভাবে তৈরি করতে পারেন। আর এটি খেতে কিন্তু গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে দুর্দান্ত লাগবে। আপনাদের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন আর অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিগুলো নিয়ে কোনো যদি প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে নতুন বন্ধুরাও রেসিপিটা দেখার সুযোগ পায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।